আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Dr Rafiqul Islam. তো আমি মুন্সিগঞ্জ হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza shopping mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আমার এখানে অসংখ্য পেশেন্ট আছে। তো আমি দীর্ঘ 26 বছর যাবৎ এই মুন্সিগঞ্জে ক্যান্সার, হার্টের ব্লক, ব্রেন স্ট্রোক, আপনার ডায়াবেটিস, আপনার হচ্ছে লিভার সিরোসিস সহ জরা টিউমার সহ জটিল জটিল যে পেশেন্ট যেগুলো আছে আমরা এখানে ট্রিটমেন্ট নেই। আলহামদুলিল্লাহ অনেকে তারা হলো ভালো হয়ে স্টেটমেন্ট দিয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল Dr Rafiqul Islam দেখতে পারবেন। ইভেন গত পরশুদিনও একটা পেশেন্ট আপনার হচ্ছে ইয়ামিন, এই বাচ্চাটা 2 বছর ঠান্ডার সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আমার এখানে 1 মাস ট্রিটমেন্ট করে সম্পূর্ণ সুস্থ। সেই স্টেটমেন্টটা আপনারা ইউটিউব চ্যানেল পাবেন। তো আমার এখানে অসংখ্য ব্রণের রোগী আছে, ব্রণ, তারপর হচ্ছে যে আপনার রিং সার্কেল, বিশেষ করে যে মাইস্টার দাগ বা ব্রণের পেশেন্ট অনেক আসে। আমার এখানে অসংখ্য পেশেন্ট কিন্তু ভালো হয়েছে। হয়তো কেউ স্টেটমেন্ট দিয়েছে, অনেকে হয়তো মনে করে না যে না স্টেটমেন্ট দরকার নাই, যে ভালো তো হয়েছে, ভালো হয়েছে। এনিহাউ আমার এখানে এখন এই মুহূর্তে এই দেখতে পাচ্ছেন যে ইয়ানুর বয়স হচ্ছে 19। তো আমার এখানে 23শে আগস্ট এসেছিলেন। তো 23শে আগস্টের পর আজকে দেখান ডিসেম্বরে হচ্ছে 30শে ডিসেম্বর আজকে আমার চেম্বার আসলেন। তো তার যে মুখে যে ব্রণ ছিল, ব্রণের কি কন্ডিশন ছিল, আমরা সরাসরি পেশেন্টের মুখ থেকে তার স্টেটমেন্ট শুনবো। আমার চেম্বারে যখন আসছে তখন কি কন্ডিশন ছিল আর বর্তমান কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি বলেন দেখি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যে ব্রণের যে ট্রিটমেন্ট বা কতদিন যাবত আপনার ব্রণ ছিল আর আমার এখানে কতদিন ট্রিটমেন্ট করে আপনি সেবা পেলেন?
আমার 2 মাস যাবত অনেক ব্রণ ছিল, অনেক দাগ ছিল।
হ্যাঁ
তারপরে 1 মাসের ওষুধ নিয়েছিলাম আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ খাওয়ার পরে মলম দেওয়ার পরে অনেকটাই কমছে। মাশরুমের সাবানটা ইউজ করছি, অনেকটাই ভালো হয়েছে।
কোনটা আপনি কি যে এটা এটা ব্যবহার করছেন?
হ্যাঁ, মাশরুমের এই সাবানটা ব্যবহার করছি, অনেকটাই ভালো হয়েছে।
এই সাবানটা হচ্ছে ganozhisoap. কি নাম এটা? ganozhisoap. এটা হচ্ছে মালয়েশিয়ার আপনার ganozhisoap. হ্যাঁ, এটা হলো রেড মাশরুম, এটা ঔষধি মাশরুম থেকে তৈরি।
সাবানটা অনেকটাই উপকার হয়েছে, ওষুধটা অনেক ভালো হয়েছে।
অনেকটা উপকার, অনেকটা ভালো।
এখন বর্তমানে আমার কোনো ব্রণ নাই, একবার ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, একেবারে পরিপূর্ণ ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, তাহলে আসলে যে হয়তো পর্দা করার কারণে আপনাদের দেখাতে পারছে না, আদারওয়াইজ হয়তো অবশ্যই মনে করেন যে তার যে ব্রণের যে সমস্যা ছিল সে সম্পূর্ণ ভালো। তো আপনি ভালো হওয়ার পর কাউকে কি নিয়ে আসছেন?
হ্যাঁ, আর আমি ভালো হওয়ার কারণে ওনাকে নিয়ে আসছি, যাতে
এনে কে বলেন দেখি। হ্যাঁ
উনি আমাদের সাথে একসাথেই থাকে।
হ্যাঁ
ওনার অনেক দাগ, অ্যালার্জি, মুখে ব্রণের দাগ, এইগুলোর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ,
আমি উপকার পাইছি বিধে ওনাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি উপকার পাইছেন বিধে তাকে নিয়ে আসছেন।
হুম।
তিনি থাকেন কি বরিশাল নাকি?
হ্যাঁ, এখন বরিশাল চলে যাবো, ওষুধ নিয়ে যাবো।
আচ্ছা, ওষুধ নিয়ে যাবে। জি, তো দেখেন ইয়ানুর কিন্তু এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে ভালো, সুস্থ, এবং তার যে অনেক ব্রণ ছিল, পিম্পল ছিল, সেগুলো কিন্তু এখন নাই। তো সে ভালো, তার সমস্যাটা যখন জেনেছে এই যে মালা বেগম, তো তিনি যখন আগে তার ব্রণ ছিল, তো যখন দেখলো তার ব্রণ নাই, তো বললো যে তোমার ব্রণ কিভাবে ভালো হলো, তাই না নাকি?
হুম।
এরপরে কিন্তু আমার এখানে আসছেন এই যে আপনার তো মালা, তাই না? তো আপনার এই মুখের এগুলো কতদিন যাবত?
এগুলি 2 বছর হইল।
2 বছর যাবত।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখেন তার কিন্তু মুখে হচ্ছে ব্রণ আছে এবং অ্যালার্জি টাইপের ব্রণ। ওই যখন অ্যালার্জি হয় ওইগুলো চুলকায় নাকি
হুম। হ্যাঁ, চুলকায় তখন একটু বেশি হয়।
বেশি হয়, চুলকায়। আচ্ছা, তো যাই হোক, আমি এই যে মালা বেগমের ওষুধ দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো দোয়া করি যে সম্পূর্ণ সে সুস্থ হোক এবং দোয়া করবেন তাকে হচ্ছে আমাদের যে মাশরুমের ডিএক্সএনের যে ganozhisoap, আমার ইউটিউব চ্যানেলে ganozhisoap-এর উপরে আপনার হচ্ছে ভিডিও করা আছে, আপনার দেখে দিবেন, দেখে নেবেন। এটা ব্যবহারের নিয়মটা আমি বলি। মুখটা প্রথমত পানি দিয়ে ভিজাবেন, ভিজিয়ে এটাকে ফেসিয়াল সোপ বলে, হাতটা ভালোভাবে ধুবেন, ধুয়ে এই সাবানটা নিয়ে ফেনা ফেনা করবেন। ফেনা করে এটা মনে করেন আপার স্ট্রোক, এরকম ধরে এরকম ঘুরিয়ে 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 আপার সার্কেল অনুযায়ী, হ্যাঁ, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তারপর কপালে এরকম ঘুরাবেন ঘুরাবেন, চোখ বাদে একদম যে নাকের গুলো হচ্ছে এইভাবে, যে ফেসিয়াল করেন যেভাবে ওইভাবে মনে করেন ফেসিয়ালের মতো করবেন। মানে 2 মিনিট পর্যন্ত ঘষবেন, ঘষে 5 মিনিট পর্যন্ত মুখে রেখে দিবেন। কত মিনিট? 5 মিনিট পর্যন্ত রাখবেন। যখন শুকায় যাবে তখন হচ্ছে মুখটা ধুয়ে ফেলবেন। তাহলে এটা সকালে একবার, রাতে একবার। এর কারণ দেখান, এই যে এই জ্ঞানজি সাবানে একটা লাল ঔষধি মাশরুম আছে, যেটাকে বলে গ্যানোডার্মা লুসিডাম। এই মাশরুমটার মধ্যে 400 প্রকারের নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। তো এখানে আছে একটা আছে পলিস্যাকারাইড, এটা হলো যে আমাদের যে স্কিনের যে কালো যে র্যাশগুলো আছে, এই র্যাশগুলো কমাতে সাহায্য করে এবং আমাদের স্কিনের যে পুষ্টি এখান থেকে পাবেন। আর একটা আছে গ্যানোডেরিক অয়েল, এই অয়েলটা হচ্ছে আমাদের যে ত্বকের যে স্কিনটাকে মনে করেন যে একেবারে তার যে দেখা যায় ড্রাই যে থাকে, সেটা কিন্তু অয়েলি ভাবে এখান থেকে তৈরি হয়। তো এই জন্য পুরো পৃথিবীতে সবচেয়ে সেরা সাবান ganozhisoap। আর যে দাগ ওঠার জন্য আরটা আছে আমাদের যে ডিএক্সএন এর টিটি ক্রিম, এই টিটি ক্রিমটা ব্যবহার আমি নিয়মটা আমি বলে দিই, যেটা যেখানে ধরেন কালো স্পট পড়েছে ব্রণের, তো হচ্ছে এটা অল্প পরিমাণ নেবেন, পানির সাথে মিক্স করে হালকা করবেন, হালকা করে যেখানে হচ্ছে দাগ বা স্পট আছে বা মাইস্তার যে দাগ আছে, আপনি যদি গাড়ে থাকে সেই গাড়িতে আপনার হচ্ছে যে এখান থেকে পানির সাথে মিক্স করে হালকা করে গাড়ি ব্যবহার করলেন, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা রাখলেন, তারপর ধুয়ে ফেলবেন। মুখেও যখন দিবেন পিম্পলে বা মুখের যে দাগ আছে বা দাগে যখন দিবেন, দিয়ে মনে করেন যে এটা কি করবেন, যে এটাকে মানে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখবেন, এরপর হচ্ছে মুখটা ধুয়ে ফেলবেন। আর এটা কিন্তু ডাইরেক্ট দিলে কি হবে, মুখ হলো বার্নিং সেন্সেশন হবে, ঠিক আছে? এই জন্য এটা বেশি দেওয়া যাবে না। এই একটা আপনার যে টিটি ক্রিম নিলে আপনি 3 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। তো ঠিক আছে দর্শক মন্ডলী, তাদের জন্য দোয়া করবেন। আর যারা ব্রণের রোগী আছেন, আসলে বাজারের ভেজালযুক্ত পণ্য ব্যবহার করে মুখের অবস্থা খুব খারাপ, আমি তাদের বলবো আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে ব্রণ সহ জটিল জটিল রোগের চিকিৎসা ও পরামর্শ নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।